তো আলহামদুলিল্লাহ রুগী আজকে পর্যন্ত ওজন প্রায় 5-6 কেজি কমে গেছে নাকি? আপনার কষ্ট হচ্ছে না তো?
না, কষ্ট হচ্ছে না, আরামে আছে।
আপনি এখন আরামে আছেন, চলাফেরা করে দেখছেন আপনি? সেটা কত বছর ধরে?
প্রায় 10 বছর।
10 বছর ধরে উনি ভুগছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডিপিআরসি থেকে বাত ব্যথা paralysis rehab physio specialist Mohammad Shafiullah Pradhan. আমরা নিয়মিত আপনাদের রুগীদের রিভিউ দিই, মানে রুগীরা আমাদের ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে রুগী আসে, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, বিভিন্ন প্রবাসীরা, ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিই, কি বিদেশিদেরও। তো মূলত আমরা ডিপিআরসিতে আসলে স্পেসিফিক কিছু রোগ নিয়ে কাজ করি, যদিও আমাদের we have বিভিন্ন প্রকার চিকিৎসকরা আছেন, অন্যান্য বিশেষজ্ঞরা আছেন, কিন্তু আমি মূলত কাজ করি শারীরিক অক্ষমতা, ব্যথা, বেদনা, প্যারালাইসিস নিয়ে। তো আমাদের এই যে রুগী আছে মিনা, ওনার বয়স 47, উনি ঝিনাইদহ জেলার রুগী, অনেক দূরে ঝিনাইদহ ঢাকা থেকে।
জি, অনেক দূরে।
এবং ঝিনাইদহ এমন একটা জেলা জি এই জেলাতে লোকজন অন্য জেলার তুলনায় কিন্তু কম। তো তারপরেও আলহামদুলিল্লাহ জি উনি ওখান থেকে আমাদের কাছে আসছে। আমরা কিছু রোগ নিয়ে কথা বলবো। আসলে রোগীর রোগ নিয়ে কথা বলা হয়েছে সদগায়ে জারিয়া, কি জন্য? আপনারা সঠিক পরামর্শ পাবেন, কোথায় যেতে হবে, কার কাছে গেলে ট্রিটমেন্টটা ঠিকমতো পাওয়া যাবে বা করণীয় কি, এই ছাড়া আর কিছু না। কিন্তু আমার এই ভিডিও দেখে আপনারা নিজে নিজে বিভিন্ন জায়গায় ওষুধ খাওয়া শুরু করে দিবেন, নিজের মতো করে বিভিন্ন থেরাপি সেন্টারে গিয়ে থেরাপি দিবেন, অপচিকিৎসায় নিবেন, এটা আসলে উচিত না, এটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই সরাসরি চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নিতে হবে। রুগী কিন্তু আমার টোটালি আমার পরামর্শ এখানে আজকে কতদিন আপনি ভর্তি?
14 দিন।
14 দিন উনি ভর্তি আছেন। তো উনি ইনশাল্লাহ আগামীকালকে চলে যাবেন। উনি আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসছিল সেটা আমরা রুগীর মুখে বলবো, বাট আমি রোগগুলা নিয়ে কিছু কথা বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। অনেক সময় রুগী জানে না কোথায় যাবে বা কি রোগ হলে কি কোন ডাক্তারের কাছে যাবে। উনি দীর্ঘদিন আগে থেকে উচ্চ রক্তচাপে ভুগছিলেন, সেটা ওনার আগের ডাক্তার সাহেবরা চিকিৎসা দিয়েছিল। ওনার দুইটা অপারেশন ছিল, একটা অ্যাপেন্ডিসাইটিস এবং আরেকটা হচ্ছে জরায়ুর সার্জারি, মানে জরায়ুর অপারেশন করতে হয়েছিল, সেটা আগের কথা। উনি মূলত আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসছে, ওনার হাঁটু ব্যথা, কনুই ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা, মানে পুরো শরীরে ব্যথা, বেশিরভাগ হাঁটু সমস্যাটা বেশি, এবং ওনার ওজন বেশি ছিল, অবেসিটি মানে ওজন একটু বেশি। তো আলহামদুলিল্লাহ রুগী আজকে পর্যন্ত ওজন প্রায় 5-6 কেজি কমে গেছে নাকি? চিকিৎসা আরও বেশি কমছে,
বেশি, 83-তে 75 ছিল।
75-এ চলে আসছে। তো অনেক কমে, 83 আর 5 মানে 8 কেজির মতো ওজন কমে আসছে। পাশাপাশি রুগীর ভাষ্য অনুযায়ী উনি ভালো, উনি চলে যেতে চায়, উনি মানে আগের চেয়ে অনেক ভালো, 100% ভালো বা সুস্থ পৃথিবীতে কেউই নাই। আল্লাহ পাক পৃথিবী কোনো মানে আরাম করার জন্য পাঠায় না, পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠাইছে। তো আমরা একটু রুগীর মুখে শুনি, মিনা এবং ওনার গার্জিয়ান আছেন, বলেন আপনি আমাদের কাছে কি কষ্ট নিয়ে আসছিলেন এখানে?
হাঁটু ব্যথা ছিল আমার অনেক, আর পিঠে ব্যথা ছিল, ঘাড়ে ছিল ব্যথা, আর প্রত্যেক জয়েন্টে আঙুলে গিরাই মানে কোনায় এই কোনায় ব্যথা ছিল।
আচ্ছা, হুম হুম হুম
এখন আল্লাহর রহমতে ব্যথা কমে গেছে, নাই বললেই চলে, কিন্তু হাঁটু ব্যথা একটু আছে। আর
আচ্ছা, এখন যে অবস্থা আছে আপনি মানে আপনার কষ্ট হচ্ছে না তো?
না, কষ্ট হচ্ছে না, আরামে আছি।
আপনি এখন আরামে আছেন, চলাফেরা করে দেখছেন আপনি?
হ্যাঁ, চলাফেরা করে দেখছি।
আচ্ছা, মোটামুটি এভাবে চলা যাবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আমি একটু জানতে চাই, ধরেন আপনার এই যে ব্যথা বেদনা, এটা কত বছর ধরে, মানে আমাদের এখানে আসার আগেও তো ব্যথায় ভুগছিলেন, সেটা কত বছর ধরে?
না, স্বাভাবিক, আগে থেকে আগেও ছিল ব্যথা।
তা 10 বছর।
10 বছর ধরে উনি ভুগছিলেন। আসলে আমি যারা মা বোনরা আছেন আমি বলবো, যাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় বয়স হলে, এটা প্রত্যেকটা মহিলার জন্যই প্রযোজ্য। আমার মার জন্য প্রযোজ্য ছিল, আমার স্ত্রীর জন্য হবে, আমার বাচ্চাদের মেয়েদের জন্য হবে, প্রতিটা মার জন্য এটা প্রযোজ্য। তাদের তখন হরমোনাল ইমব্যালেন্স হয়, তখন কিন্তু হাড্ডি মানে বোনস ও জোড়া অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে। কিন্তু ওনার ক্ষেত্রে ভিন্ন, ওনার যেহেতু হিস্টেরেক্টমি জ্বরের অপারেশন হওয়ার কারণে এই প্রসেসটা দ্রুত হচ্ছিল, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে মহিলাদের পারিবারিক কিছু কাজ আছে যেটা ইনজুরি হয়, যেমন নিচে ঝুঁকা কাজ করা, বৈশা বৈশা কাজ করা, নিচে পারিবারিক কাজ থেকে ওনার কোমরে PLID। আমরা কিন্তু প্রতিটা রোগ এখানে ডায়াগনোসিস লিখে দিয়েছি। ওনার একজন চিকিৎসক শুধুমাত্র ডায়াগনোসিস লিখতে পারবে, তার এই সক্ষমতা আছে, because উনি চিকিৎসক। PLID L4-5 এবং স্পন্ডাইলোসিস মিন্স মেরুদণ্ডের হাড় ক্ষয়, অস্টিওআর্থ্রাইটিস দুই হাঁটু এবং ওনার উচ্চ রক্তচাপ এবং অন্যান্য অ্যানাদার রোগ আছে যেটা আমাদের সাবজেক্টের না। আমরা মূলত ওনার আর্থ্রাইটিসের চিকিৎসা, ওজনের চিকিৎসা, কোমরে PLID চিকিৎসা, ব্যথা বেদনার চিকিৎসা আমরা এখানে করেছি এবং ডিপিআরসি আমরা এই কাজ নিয়ে বেশি করে থাকি। তো আলহামদুলিল্লাহ। আপনি আর কিছু বলবেন?
জি না,
আচ্ছা, ওনার আর কিছু বলার নাই, আপনি কিছু বলবেন গার্জিয়ান?
না, আমি বলবো শুধু যে এই ভিডিওটা হয়তো যারা দেখবেন তারা আমার জন্য দোয়া করবেন, আমার স্ত্রী সহ সবার জন্য দোয়া করবেন, এবং যেখানে চিকিৎসা নিয়ে আসছি প্রতিষ্ঠান উত্তরোত্তর আরো ভালো হোক, ভালো করুক, আরো রোগী ভালো হোক, এই দোয়াটাই করি সবাই।
আমিন আমিন, জাজাকাল্লাহ খায়রান, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দোয়া ছাড়া, দোয়া অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, মানে দোয়া ছাড়া অনেকে বুঝে না, দোয়া করলে অনেক কিছু পরিবর্তন হয়। আমরা শুধু এখানে আমাদের একাডেমিক পড়ালেখা এবং আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা ট্রাই করছি রোগীর চিকিৎসা। রোগীর চিকিৎসা হচ্ছে রিসার্চ বেস হয়। ধরেন আমরা এই জাতীয় রোগী অতীতে কত হাজার করলাম, সেটা কোন চিকিৎসা ভালো হয়েছে, ওইভাবে আমরা কাজ করি এবং ইন্টারন্যাশনাল রিসার্চ কী আছে, ডাটা কী আছে, বইয়ে কী আছে, ওইভাবে আমরা আসলে চিকিৎসা দিই। কিন্তু সুস্থ করার মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন। সবাই রোগীর জন্য দোয়া করবেন,
যে আমাদের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আমরা ভালো থাকতে পারি।
ভালো থাকেন এবং আমাদের জন্য, ডাক্তারদের জন্য, আমাদের জন্য দোয়া না করলে আমরা ভালো চিকিৎসা দিব কই থেকে?
জি জি জি।
দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব, অবশ্যই।
এবং এবং বাংলাদেশের সবার জন্য আমরা দোয়া করি এবং পৃথিবীতে যত যত রুগী আছে ব্যথা বেদনা বা সবার জন্য আমরা দোয়া করি যেন সবার কষ্ট লাঘব হয়।
আল্লাহ রহমত করুক।
পুরোপুরি কেউ ভালো থাকবে না পৃথিবীতে, বাট চলাফেরা যেন করা যায়। আমাদের মোটোটা হচ্ছে পুনর্বাসন, রিহ্যাব। মানে আমরা ট্রাই করি যে মৃত্যুর আগ পর্যন্ত যেন রুগী নিজের কাজ নিজে করতে পারে, কষ্ট না পায়, যেমন তার ধর্মীয় কাজগুলো সে ঠিকমতো করতে পারে, পরকালের কাজ করতে পারে এবং সামাজিক, ব্যক্তিগত, পারিবারিক কাজগুলো সে অন্যের উপর নির্ভর না হয়ে চলাফেরা করতে পারে। This is the motto of rehabilitation. আমি একজন ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন এবং ফিজিক্যাল থেরাপি স্পেশালিস্ট। সো আমার কাজই হচ্ছে মানুষকে শারীরিক মানসিকভাবে ফিট রাখা, এটা হচ্ছে আমার কাজ এবং ডিপিআরসি আমরা এই কাজই করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।